আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আসছি আমাদের ইয়ে সোলার বিদ্যুতে। তো এখানে আসলাম অনেকদিন পরে, দেখেন সোলারের কি অবস্থা, সব একসঙ্গে ময়লা পড়ে, ময়লা তো একদম আবার ইয়ে হয়ে গেছে। তো অনেকদিন পরে আসলাম, আসার পরে আপনাদেরকে সঙ্গে শেয়ার করার জন্য দেখেন এটা আমার পুরো একটা সেট আপ করা আছে এখানে। এই যে মাঝখান থেকে একটা শুধু আমি খুলে নিয়ে যা রাখছি, আর এটা পুরো একটা সেট আপ। আর এখানে পুরো মাঠ ফাঁকা, আর এখানে আমরা পানি, জমিতে পানি দেওয়া হয়। তো অবশ্যই <clears throat> যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই ইয়ে করবেন। আর এটা পেঁপের গাছে দেখেন, পেঁপে অলরেডি হইতেছে মোটামুটি। তো জানি না এগুলো কি হয়েছে, কি অবস্থা আছে। আর এই গাছ হয়েছে, আর এটা হাউস, এটা যেটা হাউস বলে এটা। তো <clears throat> আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি একটু, আপনারা দেখেন যে এই অবস্থা বর্তমানে আমার সোলার প্যানেলের, যে সোলার থেকে আমরা বিদ্যুৎ উৎপন্ন করে যে জমিতে পানি দেই বা জমিতে এ করি। আর এটা পুরো সেট আপ, এটা পুরো সেট আপ করা আছে এই বর্তমানে। তো যে অবস্থা, যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমি হৃদয় বগুড়া থেকে। আর এর ভিতরের অংশ যদি আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখেন ভিতরের অংশটা কেমন। ভিতরের অংশটাতে আমি পুরোটাই সেট আপ করা আছে, তিন লাইন। তো মাঝখান থেকে একটা খুলে নিয়ে যায় রাখে দিছি, যে বর্তমানে বাতাসের কারণে খুব বর্তমানে এটা বাড়িতে নিয়ে যায় রাখছি। তো অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এটা বর্তমানে সেট আপ এখন আমার সোলার প্যানেলের যে সেট আপটা আমি পুরোটা একটু দেখানোর চেষ্টা করি। এগুলো জমিতে আমরা পানি দেওয়া হয়, এগুলো জমিতে, এই জমিতে জমিগুলোতে পানি দেওয়া হয়। আর এটা পুরোটা হাউস, হাউসের ভিতরে এটা বর্তমানে এটা আপনার হলো মাটির নিচে মোটর লাগানো রয়েছে, মাটির নিচে, মাটির নিচ থেকে পানি উৎপন্ন উঠানো হয়। আর ষাট ফিট নিচে মোটর লাগানো আছে, তো ষাট ফিট নিচ থেকে পানি চলে আসে। আর এটার ভিতরে পানি, এটা হাউস, হাউসের ভিতরে যখন পানি আসে তখন বর্তমান তখন সে পানি বিভিন্ন লাইনে সাপ্লাই হয়। যখন এইদিকে সাপ্লাই হয়, এইদিকে একটা, এইদিকে একটা লাইন আছে, আর এই দিক দিয়ে, এই দিক দিয়ে, এই দিকে ওই সামনে লাইনে পানি সাপ্লাই হয়। তো অবশ্যই যে যেখান থেকে দেখতেছেন আমার ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদেরকে একটু দূর থেকে একটু দেখানোর চেষ্টা করে দেখেন বর্তমানে আমার সেট আপের এই অবস্থা। আমি পুরো সেট আপটা আপনাদের দেখানোর চেষ্টা করি। বর্তমানে এই অবস্থায় আছে আমার পুরো সেট আপটা সোলার প্যানেল। আর আমরা এখান থেকে পানি, জমিতে পানি দেই বা জমিতে সেচ দেই। তো অবশ্যই পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন যে যেখান থেকে দেখতেছেন।
কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে কেমন লাগছে ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করে সবারই দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। আর আমার নাম হৃদয়, বগুড়া থেকে। অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, আপনার কাছে একটা রিকোয়েস্ট, পেজটা ফলো দিয়ে রাখবেন। আর সোলার প্যানেল যারা নিতে চান সৌর শক্তিতে, সৌরতে বিদ্যুৎ বিদ্যুৎ উৎপন্ন করে সৌর ইয়েতে, তো অবশ্যই তারা নিতে পারেন, তারা ব্যবহার করতে পারেন, অবশ্যই তারা ব্যবহার করতে পারেন। আর আমি বর্তমানে এটা আমার খরচ পড়ছে প্রায় ষোলো লক্ষ টাকা। এটা আমার পুরো সেট আপ করতে ষোলো লক্ষ টাকার মতন খরচ পড়ছে। তো আপনারা যদি নিতে চান অবশ্যই নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটার উপরে একটা সোলার দেওয়া আছে, যেটাতে আমি বাতি, ফ্যান বা অন্যান্য কিছু জ্বালাইতে পারি। তো এই জন্য ছোটো একটা সোলার উপরে লাগানো হয়েছে। আর বর্তমানে এখানে আপনার সোলার সবগুলো সেট আপ করা হয়েছে, আরও সোলার সেট আপ করা হবে। এই জন্য সাইডে ওই যে পিলার করা হয়েছে সাইডে সাইডে, আর এই সাইডে আরও চারটা করে সোলার, সরি আরও বারোটা সোলার এখানে সেট আপ করা হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।